আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি খুবই কার্যকারী এবং খুবই শক্তিশালী। আপনার শত্রুর উপর আপনাকে সর্বদা বিজয়ী হওয়ার জন্য এই নকশাটি আপনাকে করতে হবে। এই দুনিয়ার মধ্যে এমন কোনো মানুষ নাই যে তার শত্রু নাই, শত্রু সবারই আছে। এজন্য এই তদবিরটির কোনো বিকল্প নেই। প্রিয় দর্শকবিন্দু, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওতে লাইক করুন, ভিডিওতে লাইক করলে আমরা ভিডিও তৈরি করতে আগ্রহী হই। এখন আপনাদেরকে আমি বুঝিয়ে বলার চেষ্টা করব নকশাটি লিখতে হবে কিভাবে। নকশাটি আপনাকে লিখতে হবে হরিণের জিল্লার উপর কিংবা কোনো কাগজে, আপনার জন্য যেটা সুবিধা হয় আপনি সেটার মধ্যে এই তদবিরটি লিখবেন, অর্থাৎ এই তাবিজটি লিখে আপনি ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনার ডান হাতে কিংবা গলার মধ্যে ব্যবহার করতে হবে। এটা লেখার নির্দিষ্ট কোনো নিয়ম নেই, আপনি যে কোনো ভালো শুভ দিন দেখে লিখে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।